একই হচ্ছে দুর্গাপুরে অসামাজিক কাজের প্রতিবাদ মানেই নেমে আসবে অত্যাচার দেখুন ভিডিও অসামাজিক কাজকর্মের প্রতিবাদ প্রতিবাদীর চার চাকা গাড়ির আগুন দুষ্কৃতীরা গাড়ি পুড়িয়ে দেওয়ার চেষ্টা চালায় আতঙ্কে প্রতিবাদী সুবীর সরকারের পরিবার অসামাজিক কাজের প্রতিবাদ প্রতিবাদীর বাড়ি গা ঘেঁষে দাঁড় করানো চার চাকা গাড়িতে রাতে আগুন লাগিয়ে দিল দুষ্কৃতীরা দুর্গাপুরের কোকোভেন থানার অন্তর্গত একচল্লিশ নম্বর ওয়ার্ডের মহানন্দা পল্লীর ঘটনা ঘটনার সূত্রপাত সোমবার সন্ধ্যা নাগাদ সুবীর বাবুর বাড়ির পেছনে একটি পার্ক রয়েছে প্রতিদিন অন্ধকার নামলেই ওই পার্কে মদ জোয়ার আসর বসে চলে গালাগালি বলে অভিযোগ ভেতরে সিট ফিট পড়েছে নাকি তোরা আমি কালকে রাত এগারোটা নাগাদ বাড়ি ফিরছি তো ফেরার সময় দেখছি আমার বাড়ির সং সংলগ্ন যে পার্ক রয়েছে সে পার্কের মধ্যে মদ খেয়ে সাত আটজন যুবক অকথ্য ভাষায় গালিগালা এবং তাদের মধ্যে হাই উল্লা করছে অশ্লীল ভাষায় হাই উল্লাস করছে তো আমি যেহেতু সংলগ্ন আমার বাড়ি সেহেতু আমার বাড়িতে বয়স্ক মা আমার ফ্যামিলি রয়েছে তাদের ডিস্টার্ব হচ্ছে সেই সূত্রে আমি তাদেরকে সেটা বন্ধ করার জন্য তাদেরকে বলতে যাই বলতে যাওয়ায় সে আমার কথা শোনে না এবং আমার উপর চড়া হওয়ার ইয়ে হয়ে ওঠে প্রবণতা ওঠে তখন আমি আমার পাড়ার যে ক্লাব সেই ক্লাবের সদস্যও আমি সেই ক্লাবে গিয়ে আমি জানাই ক্লাবে জানার মধ্যে ক্লাবের দুই ভাই তখন উপস্থিত ছিল ক্লাবে তারা আসে এসে আমরা একসঙ্গে মিলিত হয়ে তাদেরকে বন্ধ করার জন্য বলি যে এইসবগুলো এখানে করা যাবে না কিন্তু তারাও সেই সময় উল্টো আমাদের উপর চড়া হতে শুরু করে এবং একটা মারপিটের একটা প্রবণতা সৃষ্টি হয় এবং তখন আমাদের আশেপাশের ভাইয়েরা সব এসে একটা মারপিট ঝুর ঝামেলা সৃষ্টি হয় এবং কিছুক্ষণের মধ্যে তারপরেই পুলিশ আসে পুলিশ সাথে যে বাইরের ছেলেপিলেগুলো ছিল একজন পাড়ার তার মধ্যে সিগম রাম আর বাকি সব বহিরাগত মানে বাইরের ছেলে অন্য জায়গার ছেলে তারা রীতিমতো পুলিশ গাড়ি দেখে পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়াতে তার বাইকটা পড়ে থাকে ওখানে সেই বাইকটা পুলিশ ধরতে পারে বাজেয়াপ্ত করতে পারে এবং বাজেয়াপ্ত করতে পারে বাইকটা নিয়ে যায় নিয়ে থানায় সিজ করে রাখে আপাহত এবং কাল সেদিন কাল রাতে আমরা যে যার তারপর পুলিশ চলে যাওয়ার মতো যে যার ঘরে শুয়ে পড়ি এবং পুলিশ যখন চলে যাচ্ছে সেই মুহূর্তে যেহু যখন বাইকটা তুলে নিয়ে যাওয়া হচ্ছিল সেই সময় যার বাইকটা নিয়ে যাওয়া হচ্ছে শিগম রাম তার বাবা মা ওখানে উপস্থিত হয় এবং ভাইও থাকে তখন আমাকে বলছে যে তোমার জন্য এই ঘটনাটা ঘটেছে তুমি এর জন্য দায়ী তোমাকে দেখে নেবো তোমার পুরো ফ্যামিলিকে আমি দেখে নেবো এবং সেটা পুলিশ অফিসারের সামনে বলে এবং আরও আমাদের পাড়ার ভাইরা বন্ধুরা ক্লাবের সদস্যরা ছিল তাদের সামনে এবং পুলিশ অফিসারটা তখন তাদেরকে ধমকায় এবং বলে যে তোমরা এইসব কথা বলো না চলে যাও নাহলে সবাইকে আমরা কিন্তু এ করব তো যাই হোক রাতে চলে যাই ঘরে রাত দুটোর সময় আমি ওরা তখন শুয়ে পড়েছি অলরেডি আমার রাত দুটো নাগাদ আমার বাথরুম লাগে তো আমি বাথরুম করতে আসায় আমার বাইরের দরজা দিয়ে আমি আলোর ফ্ল্যাশ দেখতে পাই দেখতে পাওয়া রাত তখন দুটো বাজে কী হলো এরকম রাতে এরকম একটা ফ্ল্যাশ কেন হচ্ছে তখন আমি বাইরে বেরিয়ে দেখছি দু তিনজন পালিয়ে চলে গেল তার মধ্যে একজনকে আমি চিনতে পেরেছি সিগম আর আর দু তিনজন ছিল অন্ধকারের ব্যাপার তো দেখছি আমার গাড়িটা আগুন চলছে তো যেহেতু ওই সময় আমি দেখতে পেয়ে গেলাম বলে অসামাজিক কাজ হচ্ছিল ওই নিয়ে আমরা প্রতিবাদ করছিলাম স্বামী আর আমি তারপরে আমাদেরকে রাতের বেলা গাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয় আমাদেরকে প্রাণে মার ফেলার চেষ্টা করছিলো আমরা খুব ভয় পেয়ে গেছিলাম তারপরে আমরা কয়েকজনকে জানাই ফোন করি ওনারাও আসে দেখে